Butter naan with chana dal. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাটার নান। হ্যাঁ বন্ধুরা, বাটার নান একটি জনপ্রিয় খাবার। আর এই বাটার নানটা তৈরি করার জন্য মাস্ট লাগবে দই আর ইস্ট, টক দই আর ইস্ট। এখানে আমার 6টা বাটার নান হবে, তার জন্য আমি 200 গ্রাম দই দিয়ে দিয়েছি আর 1-2 স্পুন মতো ইস্ট দেব। এই ইস্টটা আপনার বাজারে মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। চিনিটা নিজেদের উপর ডিপেন্ড করছে, নুনটা পরিমাণ মতো দিতে হবে। আর দেব 2 স্পুন মতো অয়েল। এটা রাইস ব্রান অয়েল আছে, আপনারা চাইলে রিফাইন অয়েল বা যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে এইভাবে মিক্সড করতে হবে। একটু ঢাকা দিয়ে রেখে দেব মিক্সড করে, যাতে সমস্ত উপকরণগুলি দইয়ের সঙ্গে মিশে যায় আর যে ইস্টটা দিয়েছি সেটাও খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখানে কাউ মিল্ক আছে, গরম দুধ আমি জ্বালিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মিক্সড করব যাতে দুধের মধ্যে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইবার এটা আমি আটা দিয়ে করব। নর্মালি ময়দা দিয়েই বাটার নানটা হয়, কিন্তু যেহেতু ঘর ব্যবহারের খাওয়া আর ময়দা খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয় বন্ধুরা, তার জন্য আটা দিয়েই আমি তৈরি করব। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে মাখতে হবে, একদম নরম করে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর যে ডালটা তৈরি করব সেই ডালটা আমি আগে সিদ্ধ করে নেব। এখানে পরিমাণ মতো চানা ডাল দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে ঘন্টা দুই ডালটা ভিজিয়ে রাখতে পারেন, কারণ কেনা ডাল আমি 2 ঘন্টা মতো যে কোনো ডাল 2 ঘন্টা 3 ঘন্টা ভিজিয়ে রাখি। চাল যেমন ভাত রান্না করি, তাহলে কী হবে, এর উপরে একটা পাউডার থাকে, সেই পাউডারটা ভালোভাবে চটকে ধুলে পরিষ্কার জল বেরিয়ে যাবে। তারপরে এখানে পরিমাণ মতো নুন, চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে দেব ডালটা সিদ্ধর জন্য। এর মধ্যে আমি দেব একটা বড় সাইজের আলু সিদ্ধ করে দেব। ডালটা ভালো হবে এবং গ্রেভি টাইপের হবে। পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে, সরি নুন, হলুদ আর অয়েল দিয়ে দিলাম। ওটা সিদ্ধ হচ্ছে। এইবার আমি দেখব আটাটা কিভাবে মেখেছি। দেখুন, একদম এইভাবে ঠিক নরম করে এইভাবে মাখতে হবে। এইবার এর মধ্যে 2 চামচ মতো অয়েল দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে এইভাবে মাখাবো, একদম সফট হবে। এটাকে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবো। মিনিমাম 2 ঘন্টা, ম্যাক্সিমাম আপনি 4 ঘন্টাও রাখতে পারেন। দেখুন কতটা ফুলে উঠেছে, আরও ফুলে গেছিলো, আমি বারে বারে দেখেছি। এইবার ডালটাও এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে গোটা থাকবে কিন্তু গলে যাবে না, সিদ্ধ হয়ে যাবে। এখানে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে ডালের জন্য আমি মিক্সিতে মশলাটা করে নেবো, আর কিছুটা পরিমাণ দারুচিনি দিয়ে দিলাম। এইবার ডালটা সম্বরা দেবো বন্ধুরা, পরিমাণ মতো জাস্ট সামান্য একটু অয়েল, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা যেটা দেওয়ার সেটা দিয়ে দিই। এইবার যে মশলাটা সেটা দিয়ে দিলাম। ভিডিওটা বন্ধুরা আধা ঘন্টার ভিডিও হয়েছিল, দুটো রেসিপি যেহেতু বাটার নান আর সঙ্গে ছোলার ডাল। এখানে আমি মিষ্টির জন্য বাতাসা দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনি অথবা গুড় যেটা খুশি দিতে পারেন। নুন, চিনি, হলুদ বরাবরের মতো যেটা লাগবে দিয়ে দিলাম। আর যে সিদ্ধ আলু একটু ম্যাশ করে দেবো, খেতে দারুণ লাগে ছোলার ডালের মধ্যে এরকম আলু ম্যাশ করে দিলে। এরপরে সিদ্ধ ছোলার ডালটা দিয়ে দেবো, যেটা বলছিলাম বন্ধুরা। দুটো রেসিপি, একটা ছোলার ডাল আর একটা হচ্ছে বাটার নান। দুটো রেসিপি তৈরি করতে গেলে মিনিমাম 20 মিনিটের ভিডিও হয়, সেটাকে আমি বাদ দিয়ে 10 মিনিটে তৈরি করেছি, কারণ এতটা দেখার সময় সত্যি সবার থাকে না, আর ধৈর্যও থাকে না, আর আমার নিজেরও থাকে না। একটা ভিডিও এডিট করতে গেলে অনেক কষ্ট হয় তৈরি করতে, এডিট করতে গেলে। আর আধা ঘন্টার একটা ভিডিওকে সেটাকে এডিট করে করে একদম শর্টে 10 মিনিটে নিয়ে আসা, 3 ভাগের 1 ভাগে, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেকই পরিশ্রম হয়। যাই হোক, ডালটা দিয়ে এইভাবে কষে নেব। দেখুন ডালটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। এই রেসিপিটা আমি 1 মাস আগে করেছি, কিন্তু আমার একদম মানে কি বলবো, শরীর ঠিক না থাকলে যা হয় বন্ধুরা, এডিট করা হয়নি, আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো এইভাবে ডালটা আমি তৈরি করেছি, ডালটা ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা লুচি, রুটি, পরোটার সঙ্গে যেভাবে খেতে চান এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার পরিমাণ মতো একটু জল দেব, খুব বেশি জল দেব না। এই যে আলুটা ম্যাশ করে দিয়ে দিলাম, এটা খেতে দারুণ লাগে। আর মশলাটা তো দিয়েই দিয়েছি। এইবার কি করব, এবার এটাকে কুক করব 5 মিনিট মতো। 5 মিনিট মতো হাই ফ্লেমে কুক করলেই রেডি হয়ে যাবে আমার ছোলার ডাল। আর এটা নামানোর আগে একটু লেমন জুস দিয়ে দেবো, কারণ আজকালকার টমেটোতে তো একদম টক থাকে না। লেমন জুস দিয়ে এবার একটু ঘি দিয়ে দেবো। আর যে মশলাটা করেছিলাম তার সঙ্গে তো দারুচিনি দিয়েইছিলাম বন্ধুরা। ডালটা একদম মাখা মাখা হবে, ডালটা গোটা থাকবে, বাট সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই নামাতে হবে। ডাল যদি বেশি ঘেটে যায় তাহলে কোনো অকেশন বাড়িতে সেই ছোলার ডালটা ভালো লাগে না। তো এইবার আমি ডালটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইবার দেখুন কতটা ফুলেছে আর দারুণ একটা গন্ধ বেরোয়। এই যে মাখাটা না, দারুণ গন্ধ বেরোয় ইস্ট, দুধ আর দইয়ের কম্বিনেশান। বাটার নানগুলো খেতেও দারুণ হয়। এইবার আমি বেলে নেব। এখানে বড় সাইজের ছখানা পরোটা হবে। একটু এবার শক্ত করে মেখেছি, দেখুন একটু বড় সাইজ হয়েছে। আর একটু আটা দিয়ে আমি মেখে নিয়েছি, কারণ দোকানের মতো অতটা ভালোভাবে বেলতে আমি পারবো না, সেরকম বড় স্পেস চাই এবং চাকু চাই। তা বন্ধুরা, এখানে একটু অয়েল দিয়ে দিলাম। অয়েল দিয়ে এর উপরে একটু কাঁচা লঙ্কা, এগুলো দোকানে হয়তো দেয় না, কিন্তু ধনেপাতা কুচিটা দেয়। আজকে যেহেতু আমার কাছে ধনেপাতা নেই, তাই সাদা তিল আর কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে একটু প্রেস করব। এগুলো খেতে দারুণ লাগে, মানে দুটো খেলেই পেট ভর্তি হয়ে যায়। তাই এবার তাওয়াটা গরম হয়ে গেছে, এটাকে বসিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বন্ধুরা আমি 2 মিনিট পর ফিরে এসেছি লো ফ্লেমে। দেখুন রুটিটা ফুলে উঠেছে। এইটাই বাটার দিয়ে এটাকে ফ্রাই করতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। আর একটু মোটা করে বেলতে হয়, আমি একটু পাতলা করেছি, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া সেজন্য একটু পাতলা করেছি। এবার বাটার দিয়ে দেবো, এর উপর দিয়ে দিয়ে দেবো, সাইডে দিয়ে দেবো, বাটারটা গলে যাবে। এটাই হচ্ছে বাটার নান। আর একটু মোটা করে বেললে বন্ধুরা আরও বেশি মোটা হবে। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, দেখুন দিন দিন সাবস্ক্রাইব অনেক কমে যাচ্ছে। আমি হয়তো সবসময় সবার পরিবারে যেতে পারি না, ঠিক আছে, কিন্তু একবার কারোর পরিবারে যেয়ে আবার ফিরে আসা, সেটা কিন্তু চ্যানেলের পক্ষে উভয়ের জন্যই ক্ষতিকর। এই কাজগুলি করবেন না, আমি রিকোয়েস্ট করেছি, এর আগেও করেছি। যাই হোক, এটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে আর ফ্লেভারটাও দারুণ। কারণ এগুলো খেতে এতটাই ভালো লাগে আর এতটাই কি বলবো, আজকাল বিয়ে বাড়িতেও দেখবেন বাটার নানটার ভীষণ চল, কারণ মানুষ লুচির থেকে এটা বেশি ভালো খায়। আর এটা পনির বলুন, ডাল, ঘুগনি, চানা বা চিকেন, মাটন, যা যেটা দিয়েই খাবেন সেটা দিয়েই ভালো লাগবে।
তা কেমন লাগলো আজকের এই বাটার নান আর ছোলার ডাল রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন এই যে ডালটা কতটা, এটা এখনও ঠান্ডা হয়নি, গরমই আছে, কতটা মাখা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। ডালটা খেতে সত্যি অপূর্ব হয়েছিল। আপনারা এরকম রান্না করুন, দেখবেন বাড়িতে সবাই খুব এনজয় করে খাবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর সামনে পুজো আসছে, সবাইকে পুজোর আগাম শুভেচ্ছা। আমি একটা বাটার নান আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা টেস্টি হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন, একটু নরম করে যদি আপনারা বেলেন তাহলে এটা আরও ফুলকো ফুলকো হবে, খেতেও অপূর্ব স্বাদ লাগে। ছোলার ডালের মধ্যে একটু লেমন জুস দিয়ে দেবো, একদম টাটকা লেমন জুস। এবার এটা আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি। দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে একদিন তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। Tata, bye bye.